সুন্দরবনের রায়মঙ্গল নদীর ফেরিঘাটের বেহাল দশা। কুমিরপাড়া, মোল্লাখালী, ধামাখালী, নেজাট, কালীনগর সহ একাধিক গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র উপায় এই ফেরিঘাট। এক কথায় এই ফেরিঘাট দিয়ে প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। স্কুল পড়ুয়া থেকে কলেজ ছাত্রছাত্রী এবং নিত্যযাত্রীরা নদী পার হওয়ার সময় ঘটে দুর্ঘটনা। হিঙ্গলগঞ্জের ব্যস্ততম ফেরিঘাটগুলির মধ্যে অন্যতম এই ফেরিঘাট দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে বেহাল দশায়। এই ফেরিঘাটে দেখা যায় ইট ইলেকট্রিকের পোস্ট ফেলে পারাপারের ব্যবস্থা করা হয়েছে। একটু বর্ষা হলেই অনেক মানুষ গাড়ি সাইকেল নিয়ে স্লিপ করে নদীতে পড়ে যান। স্থানীয় বাসিন্দা সুভাষ মণ্ডল জানিয়েছেন, স্থানীয় মানুষ থেকে নিত্যযাত্রী এবং তার মধ্যে রয়েছে স্কুল কলেজের পড়ুয়ারাও, সকলের সমস্যা দূরীকরণ হবে স্থায়ী জেটিঘাট হলে। আরো জানিয়েছেন তিনি যে এই জেটিঘাটের কথা প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তাই তারা দাবি রেখেছেন যেন দ্রুত এই জেটিঘাটের ব্যবস্থা করা হয়, তাহলে তাদের সমস্যার অনেকটাই সমাধান হবে এবং উপকৃত হবেন প্রচুর মানুষ। সুন্দরবনের হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জের নটোবর ফেরিঘাটের বেহাল দশা মিটলে সমস্যার সমাধান হবে গ্রামবাসীদের।
এই ঘাটটা যাতে মেরামত হয়, এখানে বহু লোকজন যাওয়া আসা করে।
কোথায় কোথায় যায়?
মোল্লাখালী, আমতলি, কুমিরমারি, পুঁইজালি বিভিন্ন জায়গায় যায়।
কিসে যায়?
বোটে যাওয়া হয়।
কোন ঘাট এটা?
এটা নটবর ফেরিঘাট।
কি চাইছো?
যাতে জেটিটা হয় সেই।
এই যে
এখানে পোস্ট দেওয়া আছে কারেন্টের,
তাতে যাওয়া আসার কি অসুবিধা হয়?
ভীষণ অসুবিধা হয়।
কারো অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, অনেকে পড়ে যায়, স্লিপ হয়, ঠিক মতো উঠতে পারে না।
অসুবিধা, যাত্রীদের বিরাট অসুবিধা হয়, মানে চলতে পারে না। তারপর মানে ঘাটটা খুব অকার্য মতন হয়ে যাচ্ছে।
কেন, কি দেওয়া আছে ঘাটে?
অকার্য মানে কেউ সংস্কার করতে না, এই হচ্ছে। তো যাতে যাতে ঘাটটা সংস্কার করা হয়, ভালো হয়।
ঘাটে কি দেওয়া, কি
আমরা সে
না, এখন বর্তমানে কি দিয়ে বা কিভাবে রয়েছে সেই ঘাটে? কি
এখন বর্তমানে মানুষজন চলতে গেলে খুব অসুবিধা হচ্ছে।
কিসের উপর দিয়ে যায়?
কি দিয়ে কিসের উপর দিয়ে যাচ্ছে?
এই পিলারের খুঁটির মধ্যে,
কিসের কোন কি কি প্লেয়ার?
এই তো পিলার, ওই কোথায় গেছে কারেন্টের পিলার।
কারেন্টে। কি চাইছো এখন?
ঘাটটা সংস্কার হোক।
উপর মধ্যে দিয়ে আছে। এখানে বর্ষা বাদলা হলে প্যাসেঞ্জারের খুব অসুবিধা। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে প্যাসেঞ্জার পুড়ে অনেকের হাত পা ভেঙে গেছে। তা যাতে এই ব্যবস্থাটা করতে পারেন।
কোন ফেরিঘাট এটা?
এটা হচ্ছে নটওয়ার সিন্ডিকেট।
এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে বোট নেজাট যায়, এখান থেকে বোট ধামাখালি যায়, এখান থেকে বোট কুমিরমারি পুঁইজালি হয়ে মোল্লাখালি যায়, এখান থেকে বোট জটিরামপুর পর্যন্ত।
কোন বাড়ি? কি চাইছেন না আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে এখানে যদি এই জেটিঘাটটা হয় তাহলে আমাদের খুব উপকৃত হয়, আমাদেরকে এই অসহ্য ভোগ করতে হয় না এবং আমাদের মানে সুবিধা।
আপনার নাম?